হয়তো ইতিমধ্যেই আপনারা একটি মর্মান্তিক দুর্ঘটনার নিউজ দেখেছেন। মূলত এ কারণে ঢাকা মেট্রোরেল এবং এর বিয়ারিং প্যাড নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। তার আগে এখনো যারা জানেন না তাদের জন্য খুব সংক্ষেপে বলে দিই। ফার্মগেট এলাকায় ফুটপাত দিয়ে যাচ্ছিলেন এক পথচারী। এ সময় মেট্রো রেলের চারশো তেত্রিশ নম্বর পিলারের বিয়ারিং প্যাড খুলে তার মাথার উপর পড়লে ঘটনাস্থলেই তিনি মারা যান। এখন অনেকে হয়তো বা ভাবতেছেন যে এই দুর্ঘটনাটি মূলত নিম্নমানের যন্ত্রপাতি ব্যবহারের কারণে ঘটেছে, যেমনটা ইউজুয়ালি হয় আমাদের দেশে। বাট এই ঘটনার ক্ষেত্রে আসলে বিষয়টি সত্য না। আবার হয়তোবা বিয়ারিং প্যাড কি অনেকে সেটা জানেনও না। এজন্য ভাবলাম জিনিসগুলো একটু ব্যাখ্যা করি যাতে খুব সহজে সবাই বুঝতে পারে বিষয়গুলো। প্রথমেই বলে নেই, পৃথিবীতে এখন পর্যন্ত বলা যেতে পারে প্রায় পঁয়ষট্টিটা দেশে মেট্রো রেল চলছে, বাংলাদেশ তাদের মধ্যে একজন। তবে বিয়ারিং প্যাড খুলে পড়ার কারণে মানুষের মৃত্যু হয়তো বাংলাদেশেই প্রথম ঘটেছে গত কয়েক দশকে। যাই হোক, প্রথমেই জানি আসলে বিয়ারিং প্যাড জিনিসটা মূলত কি। এটি আসলে রাবার বা রাবারের মতো শক্ত এক ধরনের প্যাড, যেটা ব্রিজ, ফ্লাইওভার, মেট্রো রেল বা বিল্ডিং এর বড় বিমের নিচে বসানো হয়। এটা মূলত সেই জিনিস যা গোটা কাঠামোর ভর ধরে রাখে এবং একই সঙ্গে কম্পন, ঝাঁকুনি ও নড়াচড়া শোষণ করে, যাতে কংক্রিট ফেটে বা ভেঙে না পড়ে। খুব সহজভাবে যদি উদাহরণ দিতে চাই তাহলে বলা যায় আমাদের ঘরে যে টেবিলগুলো আছে তার নিচে যদি আপনি একটি রাবার প্যাড বসিয়ে দেন এবং এরপর যদি টেবিলের উপর ভারী কিছু রাখা হয়, তখন মূলত ওই রাবার প্যাড যেটা আপনি নিচে বসিয়েছেন সেইটাই তার ফুল ভারটা বহন করবে এবং টেবিলটি স্থির থাকবে, কারণ এই প্যাডটি কম্পন, ঝাঁকুনি ও নড়াচড়া শোষণ করবে। এখন হচ্ছে আমাদের সেই মূল প্রশ্নে ফিরে আসি, তাহলে মূলত এই প্যাডটি পড়ে গেল কিভাবে? এটা কি হঠাৎ করে একদিনেই নষ্ট হয়ে পড়ে যেতে পারে? এখন মূলত কাহিনীটা কি ঘটে, যখন ট্রেনের লোড বেড়ে যায় তখন ওই প্যাডটি মূলত সামান্য সংকুচিত বা কম্প্রেসড হয়, এটা নর্মাল। বাট ট্রেনের ওই লোড যদি তার লিমিটের চেয়ে আরো বেশি বেড়ে যায় বা একই জায়গায় বারবার ভারী চাপ পড়ে, তাহলে প্যাডের রাবার স্তর অতিরিক্তভাবে সংকুচিত হয়ে যায়। এর ফলে নিচে থেকে বা পাশে থেকে চাপের ভারসাম্য নষ্ট হয়ে প্যাড তার জায়গা থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করে। আবার যখন দ্রুত গতিতে ট্রেন বাঁক নেয় তখন এর গতি ও ওজন একসাথে মিলে একটা আনুভূমিক চাপ বা সাইড ফোর্স তৈরি করে। এ কারণে একদিকে অর্থাৎ বাঁক ঘোরার দিকের দিকে চাপ বেড়ে যায় আর বিপরীত দিকে কমে যায়। এতে প্যাডের দুই পাশের ভারসাম্য নষ্ট হয়ে ধীরে ধীরে এক পাশে সরে যেতে শুরু করে এবং এরপরে কোনো এক সময় হয়তো এটা খুলে নিচে পড়ে যেতে পারে। তবে বিষয়টা কিন্তু কখনোই একদিনে বা ইনস্ট্যান্ট হয় না, এই প্রক্রিয়াটা ধীরে ধীরে ঘটে এবং এ কারণেই কিন্তু আসলে মেইনটেনেন্সের দরকার হয়। আর এ কারণেই আমাদের কাছে মনে হয় দুর্ঘটনাটি কম দামি যন্ত্রাংশ ব্যবহারের কারণে নয়, বরং প্রপার মেইনটেনেন্সের অভাব, অতিরিক্ত লোড, দ্রুত গতিতে বাঁক নেওয়ার যে জায়গাগুলো থাকে সেখানে পর্যাপ্ত চেক আপের অভাব, এগুলোর কারণে মূলত ঘটনাটি ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখনো যদি যেসব এরিয়াতে খুব বেশি অ্যাঙ্গেলে বাঁক আছে, বিশেষ করে ফার্মগেট বা ঢাকা ইউনিভার্সিটি এরিয়ার কাছে, এসব জায়গায় নিয়মিত চেক আপ বা মেইনটেনেন্স করা না হয় তাহলে ভবিষ্যতেও এমন দুর্ঘটনা আবার ঘটতে পারে।
এরকম নিত্য নতুন আপডেটস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করুন।